ভাই হাট লাগাই ফেলছেন
এখনো ভাই গাড়ি বাইর করতে পারিনি, আরো গোডাউনে রয়ে গেছে, মানে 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 কেচি দিয়ে কাটানো।
কেটে দিয়ে,
গাড়ির দাম মাত্র পঁচিশ হাজার। আরে ভাই এটা একটা গরিব মানুষ দোকান দিছে, যাই হোক বিরাশি হাজার টাকায় পালসার, জিক্সার বিশ হাজারে। কাগজ তো আগে মালিকানা করেন তারপরে নেন, তারপরে লেনদেন।
আগে মালিকানা পরে টাকা,
ইঞ্জিনের গ্যারান্টি একশো পার্সেন্ট এটাই। রাত্রে বৃষ্টিতে ভিজা ভিজা গাড়িগুলো আনছে একষট্টি বাষট্টি, তা আমি গাড়ি চাইছি পঁয়ষট্টি হাজার টাকা, দুই তিন হাজার টাকা আমরা ব্যবসা করে না খেলে আমরা চলবো কেমনে? এই যে আমাদের সব হলো ঢাকার নাম্বার, আমাদের কাছে ঢাকার বাইরের কোনো নাম্বার পাবেন না।
সব টাকার দাম।
মিটার কমামো না, কোনোদিন মিটার কমাই না আর কমামো না। সারা বাংলাদেশে কুরিয়ারের ব্যবস্থা আছে। এক লক্ষ পঁয়ষট্টি ডাবল ডিস্ক ভাই, ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের এসএফ টু
এটা হচ্ছে একটা টু বি বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন আছে। দেখেন এই যে রানারের চিতা মাত্র চল্লিশ হাজার, ডিলাক্স দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, এটা কার্বোটার মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা ভাই। পালসার পঁচাশি হাজারে ভাই, পঁয়ষট্টি হাজারে মেট্রো, পালসারে বাগান দাম ভাই।
পঁচাশি হাজারে
হর্নেট মাত্র এক লক্ষ আঠাইশ হাজার টাকা, আঠারোর মাত্র এক লক্ষ বাইশ হাজার, উনিশের ইগনিটর মাত্র পঁচাত্তর হাজারে ভাই। পালসার নব্বই হাজার, হ্যাঁ দুই লাখ পঁচিশ on test.
অন টেস্ট
M T fifteen এক লাখ বিশ, পালসার মাত্র পঁচাত্তর।
M T fifteen. আচ্ছা, তারপরে এই যে
এক্স ব্লেড নিবেন, এবিএস নিবেন না নন এবিএস নিবেন, দেখেন দুইটাই আছে।
জোড়া আছে স্যার,
এবিএস ফোর বি আছে। এই যে ভাই Gixxer monotone, S F, carburettor সব ভার্সনই আছে ইনশাল্লাহ, সব আছে, সব ভার্সনই আছে ভাই।
carburettor ওই পাশেও তো আছে, ওই লেটেস্ট একটা আছে।
আজকে আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর, ঢাকা মিরপুর সেকশন ছয় নাম্বার, চলন্তিকা মোড়, মেয়েদের বাংলা স্কুলের সামনে।
কোথায় ভাই? থেকে শুরু করবো তাহলে আজকে আমরা।
ভাই শুরু করেন, এই যেখান থেকে করেন, এই যেখান থেকে শুরু করেন ভাই, ছোট সাইড থেকে শুরু করি ভাই।
ওকে,
আজকে পালসার হিউজ পরিমাণ আছে ভাই, পনেরো পালসার মাত্র আটানব্বই হাজার টাকায়, মাত্র আটানব্বই হাজার টাকায় পনেরো পালসার ভাই।
হিউজ পালসার আটানব্বই হাজার টাকা পনেরো পালসার,
ভাই দশ বছরের নাম্বার করা, দশ বছরের নাম্বার করা, স্মার্ট কার্ড দশ বছরের, হ্যাঁ দশ বছরের নাম্বার করা।
মানে যখন আসি এটা দশ বছর নাম্বার দেখেন, দশ
কাগজ তো আগে মালিকানা করেন তারপরে নেন, তারপরে লেনদেন।
আগে মালিকানা পরে টাকা।
ইঞ্জিনের গ্যারান্টি একশো পার্সেন্ট এটাই। এই যে গাড়িটা দেখেন আপনার বত্রিশ হাজার কিলো চলছে, এখনো অরিজিনাল ক্লাচ প্লেট সবকিছুই আছে, একদম রিয়েল মাইলেজের। এই গাড়ি চলছে চল্লিশ হাজার কিলো, চল্লিশ হাজার কিলো।
আচ্ছা আচ্ছা, চল্লিশ হাজার কিলো,
এই যে আটত্রিশ হাজার, ইয়া আপনার তেত্রিশ, তেত্রিশ হাজার কিলো, দুই বছরের নাম্বার করা, পঁচিশ সাল পর্যন্ত, এটাও পঁচিশ সাল পর্যন্ত ভাই।
চৌত্রিশ হাজার, তেত্রিশ হাজার কিলো, দুই পঁচিশ পঁচিশ,
ভাই এটা আটানব্বই, এটা হচ্ছে এক লাখ আশি হাজার টাকা। দেখছেন এই যে কি লোগো লাগানো, Three D logo ভাই, ভার্সন থ্রি এবিএস ভার্সনের, ডাবল ডিস্ক এবিএস ভার্সনের।
আটানব্বই হাজার, এক লাখ আশি হাজার, three D logo.
না ভাই এই যে ভাই চিতাবাঘ, চিতা চিতা, এই যে চিতা হান্ড্রেড সিসি ভাই, এই যে চিতা দেখছেন, নামেও চিতা কামেও চিতা ভাই।
চিতাবাঘ দিয়ে হান্ড্রেড সিসি
দশ মানে দুই বছরের নাম্বার করা, আপনার ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ, মাত্র চল্লিশ হাজার টাকায়।
চল্লিশ হাজার টাকায়,
যারা ভাই কম টাকায় উবার পাঠাও রাইড করতে চান, এই যে গাড়িটা নিয়ে চালাইতে পারবেন ভাই।
মানে চল্লিশ হাজার টাকার গাড়িতেও কিন্তু ইঞ্জিনের গ্যারান্টি থাকবে।
জি ভাই অবশ্যই ইঞ্জিনের গ্যারান্টি ভাই। এটা ভাই আপনার দুই হাজার দশের মডেল, এটা পিস্টন খোলা হয়েছে ভাই, এটা খোলা হয়েছে, এটা টুকটাক কাজ আছে ভাই, মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজারে ভাই।
পিছনে খোলা হয়েছে। আচ্ছা আচ্ছা, সত্তর হাজার টাকায়
রাত্রে বৃষ্টিতে ভিজা ভিজা গাড়িগুলো আনছে ভাই। এই যে ডিলাক্স বিএস সিক্স ভাই, তেইশের মডেল, এ দেখেন এই যে দুইটাই চাবি লাগানো আছে, দুইটাই দুইটাই চাবি আছে ভাই।
এই যে বিএস সিক্স, হ্যাঁ দুটো চাবি লাগানো আছে। আচ্ছা,
বিএস সিক্স সাত হাজার কিলোমিটার চলছে। এই যে ভাই কুমিরের চামড়া
গভীরে আমরা মানে ভাই
দেখছেন, কালো কুমিরের, পুরা গাড়িটা ল্যামিনেশন করা আছে, কোথাও কোনো একটা ঘষা মাজার দাগ নাই। এই দেখেন এই যে এমটির ব্যাকলাইট,
এমটির ডিলাক্সটা
দেখছেন ডিলাক্স মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকায়, দুই লক্ষ তিরিশ হাজার টাকায় ভাই।
মাত্র দুই লাখ তিরিশে।
ভাই কইবেন না তাহলে তো ওইরকম ভাবে ধামাকার ভাবে কথা কইতাম।
তাই
আচ্ছা লাইভের জন্য আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা।
আড়াইশ হাজারে
হ্যাঁ এই যে দেখেন কার্বোটার, কার্বোটার দুই হাজার বাইশের সিরিয়ালটা কত ভাই?
কার্বোরেটর
খালি সিরিয়ালটা কোন?
চল্লিশ,
চল্লিশ সিরিয়াল, একুশের মডেল ভাই, একুশের মডেল দুই লক্ষ পাঁচ হাজার টাকা,
একুশের মডেল, একুশের মডেল দুই লক্ষ পাঁচ।
দুই লক্ষ পাঁচ ভাই, দুই লক্ষ পাঁচ।
কোপাকুপি হবে, কোপাকুপি সব রাতে কোপাকুপি চলবে আজকে।
আচ্ছা দুই লক্ষ তিন, দুই লক্ষ তিন।
হ্যাঁ
এটা পালসি পালসার পনেরো মডেল ভাই, দশ বছরের নাম্বার করা, কিন্তু ওই যে টাঙ্কির রংটা নষ্ট হয়ে গেছে তো এক জায়গায় লিক হয়ে গেছে, এটা আমরা ওকে করে দিব ভাই।
পালসার
ওকে করে দিলে ভাই পঁচানব্বই,
ওকে করে দিলে পঁচানব্বই।
ওকে করে দিলে পঁচানব্বই, যেমনি আছে এমনি ভাই নব্বই। এটা আমি ওই যে ভাই তাহলে ওকে করে দিই পঁচানব্বই, ওকে করে দিই আমি পঁচানব্বই।
আপনার সম্মান ভাই না না আমি
এই যে T V S Metro hundred C C, এই যে থ্রি ডি লোগো, একদম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা,
hundred আজকে সব পঁয়ষট্টি হাজার। মডেল কত?
একুশের model, on test, on test ভাই পঁয়ষট্টি হাজার টাকা, একষট্টি বাষট্টি।
একুশের model একুশের মডেল অন টেস্ট পঁয়ষট্টি হাজার টাকা।
তা আমি গাড়ি চাইছি পঁয়ষট্টি হাজার টাকা, দুই তিন হাজার টাকা আমরা ব্যবসা করে না খেলে আমরা চলবো কেমনে?
তাইলে তো আমার
খালি দাম কমাইলে ভাই হইব না তো, আমাকে ওটার দিকেও দেখতে হইব।
টাকায় পালসার হরিণের কলিজা চোদ্দ।
এই দেখেন ভাই এটা চোদ্দোর, এটা গাড়িটা যে ফ্রেশ কন্ডিশন ভাই, এটা আমি চালাইছি তো, এটা আমি গ্যারান্টি দিয়ে বললাম।
আচ্ছা আচ্ছা গ্যারান্টি
এখনো ইঞ্জিন খোলা হয় নাই, সাতত্রিশ হাজার কিলো চলছে, সাতত্রিশ হাজার কিলো চলছে ভাই।
সাঁইত্রিশ হাজার কিলোমিটার
এটা যদি আইসা কেউ টেস্ট ড্রাইভ দেয়,
রেখে যাবে না।
ওই বান্দা নিয়ে যাবে এটা।
না আপনার কাছে প্রত্যেকটা গাড়ির কোয়ালিটি
আমার কথাটা বোঝেন, কোয়ালিটি ভালো, দামে বেশি, আমার কাছ থেকে নিবেন, ওই প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
আচ্ছা
কথাটা বোঝেন নাই? গাড়িটা কেন আপনি দাম দিয়ে দুই পয়সা দিয়ে বেশি কিনতেছেন? যেন ভালো মানের গাড়িটা কিনে।
ভালো মানের গাড়ি, গাড়িতে নিয়ে কাজ করে পাবেন একটা
আপনি গাড়িটা ইঞ্জিনটার সাউন্ড শুনলে টেস্ট ড্রাইভ দিলে আপনি নিয়ে যাবেন ভাই মাত্র পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা, চোদ্দোর মডেল।
পঁচানব্বই মডেল।
এই যে ভাই বারোর পালসার দেখছেন আছে পালসারের বাগান, খালি কয় পালসার নাই, পালসার নাই, সোনালী কর্ক মুরগি আছে না, এটা লাল, সোনালী লালটা, লাল সোনালী লালটা ভাই, কামরাঙ্গা ইঞ্জিনের ভাই, এই ইঞ্জিনে গাড়ি পাওয়া মুশকিল এবং এতটা ভালো মানের ভাই, দশ বছরের নাম্বার করা, আঠাইশ সাল পর্যন্ত, ঠিক আছে।
এই যে বারোর পালসার, এটা সোনালি কর্ক মুরগি, আচ্ছা লালটা ওকে কামরাঙ্গা পাওয়া যায় না। হ্যাঁ আঠাশ সাল
গাড়ি চলছে হলো আপনার বাউন্ন হাজার কিলো, বাউন্ন হাজার, তাও হয়তো ভাই বাউন্ন হাজার কিলো।
বান্ন হাজার কিলো। দেখেন
দেখেন টায়ারটাও দেখেন যে লাগাইছে, সামনে পিছনে দুইটা টায়ারই ভালো মতন লাগাই দিছে ভাই, মাত্র বিরাশি হাজার টাকা, বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার। আশি করেন আজকে, আশি।
পারি না ভাই, কেমনে পারি কন?
গরম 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 আসরের ময়দানে যাচ্ছে।
আচ্ছা যান, দিলাম বিরাশি হাজার টাকায় দিলাম, আশি হাজার টাকায়, আচ্ছা দিলাম আশি হাজার, যান।
আশি হাজার, আশি হাজার। ওকে দেখেন মাত্র আশি হাজার।
আপনি কইছেন আপনার কথা না রাখলে খারাপ যাচ্ছে, বুঝেন নাই? তাহলে আমার যেগুলো আছে রিয়েল মাইলেজ রে ভাই, এই যে হর্নেট দুইটা দেখেন ভাই, এই যে আঠারো মডেল উনিশ মডেল ভাই, এই দেখেন, এই যে ভাই, এই যে আমাদের সব হলো ঢাকার নাম্বার, আমাদের কাছে ঢাকার বাইরের কোনো নাম্বার পাবেন না, এবং প্রথম মালিক ছাড়া কোনো গাড়ি নাই, কথা বুঝতে পারছেন?
হর্নেট, হোন্ডা হর্নেট দুই দুইটা আছে, মোটামুটি তিন বছর যাবত না ভাই, সব টাকার দাম। আচ্ছা ওকে
এই গাড়িটা চলছে হলো সাতাইশ হাজার কিলো, উনিশের মডেল ভাই, সাতাইশ হাজার কিলো চলছে গাড়ির।
সাতাশ উনিশের মডেল সাতাশ হাজার।
টায়ারটা দেখেন একবারে নতুন ভাই, একবার সামনে পিছনে নতুন ভাই, এক লক্ষ আঠাইশ হাজার টাকা।
একবার দুইটা চাকা টায়ারই আমি দেখলাম এক লাখ আঠাশ
আঠাইশ মাঠাইশ নাই ভাই, আঠাইশ মাঠাইশ নাই, একবারে বরাবর পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ ভাই।
পঁচিশ। ওকে, এক লক্ষ পঁচিশ হাজার টাকায় দুই হাজার উনিশের মডেল, একদম অরিজিনাল আছে, যা আছে স্টক আছে কিন্তু।
কইছি না ভাই মিটার কমামু না, কোনোদিন মিটার কমাই না আর কমামু না। আগে কমাইছি ভাই, এখন কমাই না ভাই।
আচ্ছা,
মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকায় আঠারো মডেল, উনিশের মডেল এক লাখ পঁচিশ, আঠারো মডেল বাইশ ভাই।
এক লাখ বাইশে একটু সাইড দেন,
গাড়ি চলছে হইলো আপনার প্রায় চল্লিশ হাজার।
চল্লিশ হাজার। পিছনে টায়ারটা একবারই
দেখছেন ওই যে আমার একদম টাকবেল হয়ে গেছে, কতবেল কতবেল।
টাকবেল।
আচ্ছা যান দিলাম বিশে,
ওকে, এক লক্ষ বিশ হাজার টাকায় দুই হাজার আঠারোর মডেল, বাট কন্ডিশন
এক লক্ষ বিশে, আঠারো মডেল। আইন ঢাকা মিরপুর সেকশন ছয় নাম্বার, চলন্তিকা মোড়, মেয়েদের বাংলা স্কুল, Arham bike gallery. আমাদের সারা বাংলাদেশে কুরিয়ারের ব্যবস্থা আছে। আবার অনেক প্রবাসী আছে যে ভাই দুই মাস তিন মাস ছুটি কাটায়, তারা দুই তিন মাস চালাইলে তাদের কিছু টাকা ড্যামারেজ দিয়ে গাড়িটা ফেরত দিয়ে যেতে পারবে, এবং সে তারা যদি প্রবাসে বসে দেশে মালিকানা করতে চায় মালিকানা করতে পারবে।
সেই সুযোগ আছে।
A B S four B X connect A B S একুশের মডেল, আঠারো হাজার কিলোমিটার চলছে ভাই, দুই বছরের নাম্বার করা ভাই। এই যে প্লেটটা আছে হারায় নাই কিন্তু, এখনো এখনো লাগানো হয় নাই, বুঝেন নাই?
এটা আছে বিআরটিতে উঠানো হয়নি।
মানে শৃঙ্খল প্লাবেন চালাইছে, উচ্ছৃঙ্খল না, শৃঙ্খল পরিমাণ চালাইছে, যার কারণে পাঁচ লাখ টাকা কাটা ভাই, মাত্র এক লক্ষ আটষট্টি হাজার টাকা
পঁয়ষট্টি হাজার।
ভাই। কেন লেগে এই যে রৌদ্রের থেকে আপনি এখন ভিতরে আইন নাকি এখন আরো বেশি মনে করেন গরম করতেছেন ভাই। যান এক লক্ষ সাতষট্টি হাজারে দিলাম, সাতষট্টি। কেন কইলাম সাতষট্টি? দুই হাজার টাকা হাতে রাখলাম, বেচবো পঁয়ষট্টি হাজার টাকা, এক টাকা কমে বেচবো না।
আচ্ছা,
ওই যে আইসা আপনি কইবেন ভাই শাকিল ভাইয়ের ব্লগ দেখছি এই জন্য সাতষট্টি, দুই হাজার।
ওকে,
কারণ এক দামে কোনোদিন কোনো কিছু বিক্রি হয় না ভাই,
এটা কিন্তু একবারে ফ্ল্যাশ করে দিছে, ঠিক আছে? পঁয়ষট্টি হাজার টাকা যেটা বলছিল এটাই।
একদম ভাই। ভাই এই যে একুশের একুশের বারো হাজার চলছে, সরি বাইশের বাইশের কথা কইতে কইতে একুশ আইতে আইতে সবে গেছে ভাই।
একুশে বাইশে এবিএস নাকি নন এবিএস?
এটা non A B S single disc, এক লাখ পঞ্চান্ন ভাই,
Non A B S এক লাখ পঞ্চান্ন, সিঙ্গেল এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়।
এক লক্ষ পঞ্চান্ন সিঙ্গেল ডিস্ক, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা সিঙ্গেল ডিস্ক ভাই।
আচ্ছা, তারপর
এটা হলো এগারো হাজার চলছে অন টেস্ট, যে নিবে সে ফার্স্ট মালিক হবে ভাই। এবিএস এক লাখ নব্বই, তেইশের এক লাখ নব্বই,
এবিএস এক লাখ নব্বই, তেইশের এক লাখ নব্বই হাজার টাকা।
এক লাখ নব্বই হাজার টাকা ভাই তেইশের।
না, একটু কেস আপনাকে দিতে হবে আমার বুঝছি।
কেমনে খিস দেবো ভাই, আপনার দুই লাখ তিরিশ হাজার টাকা মার্কেট প্রাইস, মার্কেট থেকে তো আমি কমে দিতেছি।
ও মানে এই যে এতক্ষণ আমি বলি নাই, যখন ঠিকঠাক করে সরকার অষ্টাশি, এক লক্ষ আটাশি হাজার টাকা দুই হাজার তেইশের মডেল এবিএস, এটা কিন্তু অন টেস্ট আছে।
আচ্ছা যান অষ্টআশি হাজার টাকা, অষ্টআশি। এই যে হর্নেট
আচ্ছা, এর পাশাপাশি হর্নেট স্পেশাল এডিশন আরো একটা
ডাবল ডিস্ক ভাই, দশ বছরের নাম্বার করা, Double disc দশ বছরের নাম্বার করা, তাহলে চলছে ছেষট্টি হাজার কিলো।
দশ বছর number double disc. ওকে,
এক লাখ বিশে দিছে আঠারো, এক লাখ পঁচিশে দিছে উনিশের, সিঙ্গেল ডিস্ক
শেষ আবার আবার উনিশের মডেলই কিন্তু এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এটা কিন্তু ডাবল ডিস্ক, দশ বছরের কাগজ।
ডাবল ডিস্ক দশ বছর ভাই।
ওকে, আচ্ছা, পাশাপাশি এবিএস
এবিএস এক আপনার এই এক্স কানেক্ট এবিএস একুশের মডেল, পঁচিশ সাল পর্যন্ত আঠারো হাজার কিলোমিটার চলছে ভাই, এটাও সেম দাম এক লাখ সাতষট্টি, সাতষট্টি, দুই হাজার টাকা হাতে রাখছি পঁয়ষট্টি।
এক লাখ সাতষট্টি, মানে কিন্তু বরাবর বলে দিচ্ছে কি করতেছে, ঠিক আছে, পঁয়ষট্টি হাজার টাকা নিতে পারবেন।
একবারে একবারে ভাই পঁয়ষট্টি ভাই।
আচ্ছা, জিক্সার মনোটন
আপনার হচ্ছে একুশের একুশের জিক্সার মনোটন, গাড়িটা চলছে আপনার আঠারো থেকে বিশ হাজার, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
এক লাখ পঁয়ষট্টি। ওকে, তারপরে এসএফ,
এস এফ এটাও ভাই এক লাখ পঁয়ষট্টি, আঠারো মডেল, এক লক্ষ পঁয়ষট্টি, ডাবল ডিস্ক ভাই, ডাবল ডিস্ক
এসএফ এক লক্ষ পঁয়ষট্টি, ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের এসএফ এক লক্ষ পঁয়ষট্টি। এটা কিন্তু অরিজিনাল এসএফ, আবার কিট টুট লাগানো না কিন্তু, এটা অরিজিনাল এসএফ।
অরিজিনাল ভাই। যদি প্রমাণ করতে পারে বানানো আছে, আমি জরিমানা দেবো, জরিমানা দেবো।
এটা আগে থেকে আগে থেকে আমরা জানি
কথা বোঝেন নাই? কারণ আমি তো গাড়িটার টাকা দিয়ে কিনি, আমার কেনার আগে আমি দুই চার হাজার টাকা লাভ করবো, আমারও টাকার তো মূল্য থাকতে হবে ভাই।
অবশ্যই।
আমার তো লাভ করতে হয়, এমন না যে লস করতে হয়, লসও করি, কিন্তু লাভের চিন্তা তো আমি তো জিনিসটা টাকা দিয়ে খারাপ জিনিসটা কিনবো না, কথাটা বোঝেন নাই?
না না,
এই জন্যই তো বলি আগে মালিকানা করে নিয়ে যান ভাই, আমার পিছনে আপনার দৌড়ানোর দরকার নেই, আপনার পিছনে আমার দৌড়ানির দরকার নেই। আপনি ছয় মাস পর এসে আমার মানে গুতানি দিবেন, আমি এই গুতানিটা ভয়ে কাইন্দে দেবো না। আপনি নিয়ে যান নগদেরটা নগদ।
নগদ, এটা নগদ।
আমাদের শোরুমের লোকেশন ঢাকা মিরপুর সেকশন ছয়, চলন্তিকা মোড়, মেয়েদের বাংলা স্কুল।
ওকে, জিক্সার কার্বোরেটর।
ভাই আপনার জিক্সার কার্বোর্ডার ভাই, কার্বোর্ডার ট্যাক্স টোকেন ফেল আছে শাকিল ভাই, এতদিন দাম বলছি কাস্টমার ট্যাক্স টোকেন ছাড়া দুই লাখ, আজকের ট্যাক্স টোকেন সহ এক লাখ আটানব্বই।
আচ্ছা আচ্ছা, একদম একবার প্যাকেটে প্যাকেট সাউন্ড
বললাম তো ভাই গাড়িটা চলছে কত, আটত্রিশ হাজার, এটা ম্যাক্সিমাম ভাই চল্লিশের পার হওয়া ভাই, মাত্র পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা
আটত্রিশ হাজার কিলো। আচ্ছা আচ্ছা, পঁচানব্বই হাজার টাকায়। এই দুটো চাকা কিন্তু ভালো আছে, নতুন নতুন লাগানো।
ভাই, ফ্রেশ কন্ডিশন। এটা দেখছেন কি এন ওয়ান সিক্সটি ভাই, হ্যাঁ বাঘা ভাইয়ের গাড়ি, বাঘা বিল্লালের গাড়ি ভাই,
আচ্ছা, তারপরে এন ওয়ান সিক্সটি, এই যে বাঘা বাইক এন ওয়ান সিক্সটি। আচ্ছা, এই যে বাঘা বিল্লাল ভাই কমেন্ট করছে কিন্তু আপনার শাওন ভাইয়ের কথার কাজ দুটাই মিল আছে।
ঠিক আছে। যাক আলহামদুলিল্লাহ, আমার থেকে বেশি মিল আছে বাঘা বিল্লাল ভাই।
আচ্ছা, এন ওয়ান সিক্সটি, ওকে,
ভাই এন ওয়ান সিক্সটি তেইশের সাড়ে সাত হাজার কিলোমিটার চলছে, যদি এটার মিটার প্রমাণ করতে পারে,
কমানো
এই যে কাটানো মানে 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 কেচি দিয়ে কাটানো, গাড়ির দাম মাত্র পঁচিশ হাজার, মাত্র পঁচিশ হাজার।
কেটে দিয়ে। আচ্ছা আচ্ছা, গাড়ির মাত্র পঁচিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
সাত হাজার চারশো উনিশ কিলো চলছে, যা চলছে অরিজিনাল অন টেস্ট ভাই, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
যা চলছে একদম তেইশের, তেইশের, তেইশে, তেইশের N one sixty
তেইশ, এগুলো বেরিয়েছে ভাই তেইশে। N one sixty, N one sixty আসবে আর আরাম বাইক গ্যালারিতে আসবে না, এটা হইতে পারে না ভাই।
হতে পারে না।
ইনশাল্লাহ সবগুলোরই লেটেস্ট গুলো আনার চেষ্টা করি।
ওকে, আচ্ছা, এটার দামটা কত?
ছোট দুই টাকা এটা ভাই এক লাখ দুই লাখ পঁচিশ, দুই লাখ পঁচিশ ভাই।
দুই লাখ পঁচিশ। হচ্ছে ভিতরে গাড়ি আছে ফিফটিন।
হম ভাই ওই দুইটা ছোট গাড়ির দামটা একটু বলছিলাম কিনা ভাই।
আচ্ছা আচ্ছা, পঁচাত্তর হাজার টাকায়
ইগনিটর, হ্যাঁ ইগনিটর উনিশের মাত্র পঁচাত্তর হাজার টাকা, পঁচিশ সাল পর্যন্ত,
উনিশের মডেল ইগনিটর পঁচাত্তর হাজার টাকা, পঁচিশের মতো কাগজ আপডেট।
পঁচিশ সাল পর্যন্ত ভাই।
আচ্ছা, এগুলোর চাকা সব কিন্তু নতুন চেঞ্জ করা, এক টাকারও কাজ করতে হবে না চাকা।
ভাই এই যে জিক্সার পঞ্চাশ হাজার কিলো চলছে, পনেরো মডেল, দশ বছরের নাম্বার, দশ বছরের নাম্বার করা এক লাখ বিশ হাজার টাকা।
আচ্ছা, তারপরে পঞ্চাশ হাজার কিলো পনেরো মডেল,
বোল্ট, রানারের বোল্ট ভাই, রানারের বোল্ট মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায় ভাই, একুশ মডেল, চব্বিশ হাজার কিলোমিটার চলছে।
এর কত মডেল? একুশ মডেল এক লক্ষ বিশ।
দেখেন না এরকম ফ্রেশ কন্ডিশনের রানার বোল্ট আছে নাকি কোথাও, একবারে নতুনের মতন ভাই, এক লক্ষ বিশ হাজার টাকা।
সাইজ দিতে হবে ভাই, টাকা দিতে হবে পনেরো হাজার করবেন আজকে।
আচ্ছা যান আঠারো হাজার টাকায়।
আচ্ছা এগুলো তো কমাই নেই, আচ্ছা জান দিলাম, জান দিলাম, মন ভালো হয়েছে, কারণ আজকে আপনি দামাদামি করেন নাই, ভালো লাগছে ভাই।
হ্যাঁ পনেরো। ওকে, তাই না?
হ্যাঁ ভাই, কারণ মানে যে গরম আর প্রাইস গুলা বলছি ভাই, মার্কেটের থেকে ভাই যেগুলা কম টাকার মধ্যে গাড়ি চান নিয়ে যদি আপনার কাজ করাইতে হয়, আমার ওই গাড়ির দাম দিয়ে কিনা লাভ নাই।
গরম যে গরম রে ভাই। আচ্ছা সুজা ভাই বলছে লোকেশনটা কোথায়?
লোকেশন হচ্ছে আমাদের ঢাকা, ঢাকা মিরপুর সেকশন ছয় নাম্বার চলন্তিকা মোড়, মেয়েদের বাংলা স্কুল। ভাই ডাবল চ্যানেল এবিএস পালসার, একুশের মডেল, তিরিশ হাজার কিলোমিটার চলছে, উনত্রিশ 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 হাজার চলছে, দুই বছরের নাম্বার করা, ট্যাক্স টোকেন ফেল আছে ভাই।
পালসার তিরিশ হাজার। ABS, ABS এটা বলবেন না,
A B S, dual channel A B S, double channel A B S ভাই, ডাবল চ্যানেল এবিএস। এই যে এই যে ভাই, না না double double channel A B S, single channel A B S হয় না ভাই, double channel ABS ভাই, বিস্কিট বিস্কিট টায়ারের ভাই, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
double disc single channel A B S, biscuit tyre, double disc double channel A B S, এক লাখ পঁচাত্তরে
এটা হচ্ছে একটা টু ভি, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দশ মানে দুই বছরের নাম্বার করা, পঁচিশ সাল পর্যন্ত, সাড়ে বারো হাজার কিলো চলছে ভাই, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা, আঠাইশ, এক লক্ষ আঠাইশ হাজার টাকা।
টুবি। আচ্ছা এক লাখ তিরিশ, আঠাশ, এক লক্ষ আঠাশ হাজার টাকা হেলমেট ফ্রি না?
লোকেশন হচ্ছে মিরপুর ছয় চলন্তিকা মোড়, এক কথায় মিরপুর ছয় চলন্তিকা মোড়, মেয়েদের বাংলা স্কুল।